শহরাঞ্চল আর গ্রামাঞ্চলের মধ্যে সাধনার ক্ষেত্রে কি পার্থক্য? সাধন সাধনা সবাই করতে চায়, কিন্তু ক্ষেত্র বিশেষ সাধনার ফল আলাদা হয়। যেরকম গ্রামাঞ্চলে, গ্রামাঞ্চলের পরিবেশ ঠান্ডা, গ্রামাঞ্চলের প্রাকৃতিক একটা প্রকৃতি তাকে একটা সহযোগিতা করে। আর শহরাঞ্চলে শহরাঞ্চলে কিন্তু অতটা, হ্যাঁ সাধনা করতে পারবে না এটা নয়, শহরাঞ্চলের মানুষ তাই বলে কি সাধনা করবে না? শহরাঞ্চলেও সাধনা হবে, কিন্তু পরিবেশ এই ক্ষেত্রে সহযোগিতা শহরাঞ্চলে কম করে। শহরাঞ্চলের মানুষদের পরিবেশ প্রচুর পরিমাণে বিঘ্ন ঘটায়, বুঝেছো কিরকম বিঘ্ন ঘটায়? দেখো, শহরাঞ্চলে বেশিরভাগ মানুষ ভোগপ্রবণ, ভোগ বিলাসিতা এইসব নিয়ে ব্যস্ত থাকে। সুতরাং তুমি সাধনায় বসছো, পাশের দিয়ে একজন মাইক বাজিয়ে দিল বিরাট জোরে, তারও ব্যক্তি স্বাধীনতা রয়েছে, সে সে মাইক চালিয়ে তার মত পছন্দের গান শুনতেই পারে, কোনো ব্যাপার না। কিন্তু এটা শহরাঞ্চলে। এবার গ্রামাঞ্চলে তুমি তোমার ভাবটা অনেকে বুঝবে, অনেক দেখো আজকালকার যা জামানা পড়েছে তাতে সবাই বোঝে না, হ্যাঁ সবাই বোঝে না। গ্রামাঞ্চলেও অনেক মানুষ এখন কিরকম একটা হয়ে যাচ্ছে, কিন্তু এখনও আছে ভালো মানুষ, বললে যে সাধন ভজন করছে কেউ ডিস্টার্ব করবে না। কিন্তু শহরাঞ্চলের ব্যাপারটা না, যার যা তার তার, বুঝেছো? এখানে মানুষ পাশের বাড়ি ডেক বাজিয়ে দিলে তুমি বলতে যাবে উল্টকে ঝামেলা, বুঝেছো? আবার কি শহরাঞ্চলে একটু জায়গার মধ্যে নিঃশ্বাস নেওয়ার মতো নেই, ঘর ছোট ছোট ঘর, তার মধ্যে তোমার মানুষজন অনেক বেশি। হ্যাঁ, এবার তুমি সাধনা করতে যাবে, তারা ডিস্টার্ব করবে এসে, তাদের কথা তোমার কানে ভেসে আসবে, এগুলো একটা একটা বিধিকিচ্ছির একটা ডিস্টার্ব শহরাঞ্চলের ক্ষেত্রে। আর গ্রামাঞ্চলে কি হয়, নিরিবিলি কেউ যদি মনে করে একটা গাছতলায় গিয়ে বসবে, বসলো, কেউ তাকে ডিস্টার্ব করার খুব কম, খুব কম তাকে ডিস্টার্ব করার, ঠিক আছে? যেমন শোনো, ডিস্টার্ব যদি হওয়ার হয় সব দিক দিয়ে হবে, গ্রামাঞ্চলে হবে, শহরাঞ্চলে হবে, কিন্তু পরিবেশগত দিক দিয়ে সাধনায় তোমাকে কিছুটা বেনিফিট দেবে হচ্ছে গ্রামাঞ্চল। এই জন্য গ্রামের সাধকেরা খুব তাড়াতাড়ি সাধনায় ফল পায়। কিন্তু দেখো, মন যদি তোমার ঠিক না থাকে, তুমি শহরে বলো আর গ্রামে বলো, তোমার সাধনায় তুমি কিছুই পাবে না, মন ঠিক রাখতে হবে। এদিকে দেখা গেল শহরাঞ্চলের একজন সাধক, সে সাধনায় এমন বুধ এমন লীন, সে ওই শহরাঞ্চলে সাধনা করেই অনেক দূর এগিয়ে গেল, এটাও তো হতে পারে। সে পরিবেশটা সেইভাবে তৈরি করে নিয়েছে, তার আশেপাশের পরিবেশ সে সেইভাবে তৈরি করে নিয়েছে, তাহলে তার ডিস্টার্বটা সেইভাবে হবে না, সে এগিয়ে যাবে, অনেক দূর এগিয়ে যাবে। এইটাই ব্যাপার। আর দেখো, তোমার ডিস্টার্ব সব জায়গাতে আসবে, এমন জায়গা নেই যেখানে ডিস্টার্ব করবে না মানুষ। সবাই এই সাধনার জন্য নয়, সবাই এই সাধন জগতের লোক নয়, সবাই এগুলোকে ব্যাকডেটেড মনে করে আজকাল। আজকাল আজকাল মনে করে পড়াশুনো করবে, চাকরি বাকরি পাবে, কিংবা কাজ বাজ করবে, ছেলে পিলে হবে, বউ বাচ্চা করবে, বিয়ে করবে, এই নিয়েই মানুষের জীবন। দেখো, বিয়ে বাচ্চা করবে একটা বিষয়, বা বিয়ে করবে না, সাধকের বিয়ে হয় না, সবই হয়, কিন্তু দেখো ওর মধ্যে ঢুকিয়ে যাওয়া মানে সাধন ভজন না করা, হ্যাঁ, এটা একটা বিষয়, ঠিক আছে। তুমি যদি সাধনা করতে চাও, এখন তুমি যদি সংসারের মধ্যে লিপ্ত হয়ে যাও, সংসারে থাকবে তুমি, কিন্তু সংসারের যে একটা বন্ধন, এই বন্ধন কেটে উঠে যাওয়াটা খুব সংসারের মধ্যে থেকে খুব টাফ ব্যাপার। তো গ্রাম অঞ্চলে মানুষ অনেক সহযোগিতা পায় প্রকৃতির থেকে, আর যেটা শহরাঞ্চলে মানুষ পায় না। কিন্তু শহরাঞ্চলে যদি কোনো সাধক এইসব বাধা বিপত্তি উপেক্ষা করে যদি শহরাঞ্চলে কোনো সাধক অনেক দূর এগিয়ে যেতে পারে না, সে অনেক দূর যেতে পারবে, কারণ সে বাধা বিপত্তিগুলো বেশি দেখে এসেছে। যে যত বাধা বিপত্তি দেখবে সে তত প্রকৃতপক্ষে সাধক তৈরি হবে, সে তত এগিয়ে যেতে পারবে, সে তত মানুষকে যারা বিপদ এরকম সমস্যার মধ্যে আছে তাদেরকে তুলে ধরতে পারবে, যদি এরকম কোনো সাধক হয়। হ্যাঁ, এইটা হচ্ছে বিষয়। এটা সাধনার ক্ষেত্রটা তোমাকে সাধনা করতে হবে। এবার গ্রাম অঞ্চলে করো আর শহর অঞ্চলে করো, শহর অঞ্চলের মানুষেরা সাধনা করবে, অবশ্যই করবে, কিন্তু তাদের একটা কি বলবো, মানে যেখানের পরিবেশ প্রকৃতি একটা সাথ দেওয়ার বিষয় আছে। ইট কাঠ পাথরের মধ্যে যে একটা সাধনা, আর একটা খোলামেলা প্রকৃতির মধ্যে, কিংবা তোমার একটা সাধনা, তোমার একটা গ্রামাঞ্চলে বাড়ি আছে, সে বাড়ির মধ্যে একটা কোনো সাধনা করলে তুমি মাঝে মধ্যে একটু আশেপাশে ঘুরে নিলে, একটু সবুজ সবুজ ধান ক্ষেত বলো, তোমার সবুজ ক্ষেতের মধ্যে তুমি একটু পায়চারি করে নিলে তোমার মন সে একটা আলাদা আনন্দে ভরে যাবে না। আর তুমি এই ইট কাঠ পাথর বিভিন্ন বদমাইশ লোকেদের আশেপাশে চোখে দেখছো, হ্যাঁ, তাদের সঙ্গে চলাফেরা করছো, তোমার যে জিনিসটা তুমি চাইছো, তোমার তোমার মধ্যে যেগুলো তৈরি হচ্ছে সাধনার ক্ষেত্রে, তোমার মন বইয়ের মুখে বেশি চলে যাচ্ছে, এটা একটা বিষয়, ঠিক আছে? তো এগুলো মেনে চললে সাধনা করা যায়, শহরাঞ্চলেও করা যায়, তবে অনেক কিছু নিজেকে স্ট্রিক্ট থাকতে হয়। হ্যাঁ, আর শহরাঞ্চল গ্রামাঞ্চলের মানুষকেও ঠিক থাকতে হয়। এখন মানুষ কিরম যেন হয়ে যাচ্ছে গ্রামাঞ্চলেও, মানুষ শুধু শুধুই মানুষের স্বাভাবিক জীবনযাত্রাটাকে নিয়ে রয়েছে, সাধন ভজনটাকে মানুষ এত গুরুত্ব দেয় না। হ্যাঁ, যারা যারা গুরুত্ব দেয় তারা এবার একটু লোক দেখা লোক দেখানো গুরুত্ব দিতে চায়। মানে এটা যে একটা আধ্যাত্মিক আনন্দের বিষয়, সেই জিনিসটা মানুষের মধ্যে এখন নেই। তো তোমরা সকলে সাধন পথে আসো, এটাই আমি বলি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ভালো থেকো।